আপনি কি আপনার কিংবা আপনার পরিচিত কারো ইউটিউব চ্যানেল ডিলিট করে দিতে চান? এক নিশে থেকে অন্য নিশে যাওয়ার কারণে আপনার ইউটিউব চ্যানেল, একাধিক ইউটিউব চ্যানেল আছে, সে কারণে আপনি এতগুলো চ্যানেলগুলোকে হ্যান্ডেল করতে পারতেছেন না, বা আপনি এক চ্যানেল এক ক্যাটাগরি থেকে বা এক নিশ থেকে অন্য নিশে যেতে চাইতেছেন, সে কারণে নতুন ইউটিউবটা রেখে, ইউটিউব চ্যানেলটা রেখে পুরান ইউটিউব চ্যানেলটাকে ডিলিট করে ফেলতে চান। তো আপনি কি জানেন না আসলে ইউটিউব চ্যানেল তো খোলা খুব সহজ, আর এই ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় সেটা নিয়ে অনেকে ভিডিও করে, কিন্তু ভালো কোনো ভিডিও নেই যে কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করে ফেলতে চাই। আর তার জন্য আপনি কি ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য খুবই চিন্তিত? আর কোনো সমস্যা নেই, চলে এসেছে আমি আপনাদের ভাই মুর্শিদ হাসান। আপনাদের আর কোনো সমস্যা নেই, চলুন শিখে আসি কিভাবে পুরাতন বা কোনো ইউটিউব চ্যানেল ডিলিট করে ফেলতে চাই। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য আমি চলে আসলাম আমার ফোন স্ক্রিনে। তো প্রথমে আমরা চলে যাব জিমেলে। তো আমি একটু আমার মেলটা ওপেন করে নিলাম। তো তারপর আপনার যে অ্যাকাউন্ট, যে জিমেলে আপনার চ্যানেলটা আছে সেই জিমেলটা চুজ করবেন বা সেটা লগ ইন করে নেবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন আছে, এই যে আমি দেখাই লগ ইন, হ্যাঁ আমি আমার জিমেলটা লগ ইন করে নিলাম। তো তারপর এই জায়গায় ট্যাপ করবেন জিমেলের প্রোফাইলে। তো তারপরে দেখেন গুগল অ্যাকাউন্ট লেখা আছে, এই জায়গায় ট্যাপ করবেন। তো হ্যাঁ, এই জায়গায় ট্যাপ করার পর আপনাদের একটু লোডিং নেবে, তো অপেক্ষা করবেন আপনারা। তো তারপর একটু স্ক্রল করবেন, এই যে দিকে উপরে দেখবেন লেখা আছে প্রথমে হোম, তারপর পার্সোনাল ইনফো, তারপর এই যে ডেটা অ্যান্ড প্রাইভেসি, এই জায়গায় ট্যাপ করবেন। তো তারপর ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। লগ ইন করা আছে। তো তারপর আপনি এই যে ডিলিট, এই যে তো একবারে নিচে আসার পর তো দেখবেন ডিলিট গুগল অ্যাকাউন্ট, এই জায়গায় ট্যাপ করবেন, এর আইকন আছে, ট্যাপ করবেন। তো তারপর আপনার একটু লোডিং নেবে, আর এর জন্য অবশ্যই আপনাদের নেট কানেকশন থাকতে হবে। তো তারপরে যে দেখেন আর ফোনটাকে আনলক করতে বলবে, আমি ফোনটাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে নিলাম। তো তারপরে যে দেখেন আপনার এই জায়গায় যতগুলো ওই জিমেলে যতগুলো ফটো ছিল সবগুলো এখানে চলে আসছে। তো আপনি যদি এই যে আপনার জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করতে চান তাহলে যে জিমেল এটা ট্যাপ করলে ডিলিট হয়ে যাবে। আর ইউটিউব চ্যানেল ডিলিট করতে চাই তার জন্য ইউটিউবে ট্যাপ করবেন, ডিলিট আইকন লেখা আসবে। তো আমি আপনাদের দিয়ে দেখাই।
তো আমি ওই যে এই জায়গায় ট্যাপ করলাম। তো তারপরে যে দেখেন ঠিক এরকম পপ আপ শো করবে। তো এই যে আপনি বলতেছে এখানে আপনি প্রথমটাকে আপনার চ্যানেলটা হাইড করবেন, প্রথমে যে লেখাটা সেটাই, আর দ্বিতীয় লেখাটা যে আপনি আপনার চ্যানেলটা ডিলিট করে দেবেন। তো এই যে অ্যারো আইকন আছে, অ্যারো আইকনে ট্যাপ করবেন। তো এখানে দেখাবে আপনার কি কি ডিলিট হবে। এই চ্যানেলটা ডিলিট করার সময় সকল ভিডিও, চ্যানেল, সাবস্ক্রাইবার ডিলিট হয়ে যাবে। তো যদি আপনি এই নিচেরটা চুজ করে দেবেন আর এই যে ডিলিট মাই এটাই ট্যাপ করবেন, এই যে লেখা চলে আসছে ডিলিট my content, এগুলো ট্যাপ করবেন, তো সকল কিছু ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।